আহলান ওয়া সাহলান বিকুম, সালামুন আলাইকুম। ইসরাফিলের বাঁশি, সূরা কিয়ামা আয়াত সিক্সটিন ষোলো। লা তুহাররিক বিহি লিসানিকা লিতাজআলা বিহি, বিহি অর্থ আল কোরআন। লা তুহাররিক বিহি লিসানিকা, আপনি নড়াচড়া করবেন না, লিসানিকা আপনার টাং, আপনার জিহ্বা, লিতাজআলা বিহি এটা নিয়ে তাড়াহুড়া করার জন্য, অর্থাৎ মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের জন্য আপনার লিসান তাড়াহুড়া করবেন না, লিতাজাল বিহি তাড়াহুড়া করার জন্য। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহু, নিশ্চয় এর সংরক্ষণ করা, এর জমা করার দায়িত্ব আমারই, ওয়া কুরআনাহু এবং পাঠ আমার দায়িত্ব। ফাইজা কারানাহু ফাত্তাবি কুরআনাহু, ফাইজা কারানাহু যখন আমি এটা পাঠ করি, ফাত্তাবি কুরআনাহু আমি যখন এটা পাঠ করব আপনি তখন এটা অনুসরণ করবেন। সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু, অতঃপর তার বর্ণনার দায়িত্ব আমারই, অর্থাৎ মহান আল্লাহ আহকামুল হাকিমিন এটা বর্ণনা করে দিবেন, ব্যাখ্যা করে দিবেন। কাল্লা বাল তুহিব্বুনা আল আজিলা, কখনো নয় বরং আপনারা পছন্দ করেন এই তাড়াহুড়াটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, সূরা কিয়ামা আয়াত ষোলো থেকে বিশ পর্যন্ত তেলাওয়াত করে শোনালাম। এখানকার কথা হলো যে কোরআন জমা করার দায়িত্ব স্বয়ং আল্লাহর, কোরআন পাঠ করার দায়িত্ব আল্লাহর, এই কোরআন বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আল্লাহর, আমার হলো ইত্তাবা করার দায়িত্ব। এবং এই কোরআন পাঠে তাড়াহুড়া করার প্রয়োজন নেই, বুঝেন, আস্তে আস্তে বুঝেন। কিন্তু কাল্লা, সর্বশেষ বিশ নম্বর আয়াতে বলা হচ্ছে কাল্লা কখনোই নয়, বাল তুহিব্বুনা আপনারা পছন্দ করেন আল আজিলা তাড়াহুড়াটাই পছন্দ করেন। আল কোরআনের বোধের উন্মেষ ঘটাতে হলে আপনাকে তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই, ধৈর্য সহকারে এটা বুঝতে হবে। আজকের যে আলোচনার বিষয় ইসরাফিলের বাঁশি, সুর। সুর শব্দটা আল কোরআনে এসছে উনিশ বার। সুর শব্দটা আমরা বিভিন্ন আয়াতে বিভিন্ন রকমের মিনিং হয়ে থাকে, আমরা দেখব। প্রথমে দেখব সূরা আল ইমরান আয়াত সিক্স ছয়। আমরা প্রথমে দেখব সূরা আল ইমরান আয়াত ছয় সিক্স।
ওয়াল্লাযী ইউসাররিউকুম ফিল আরহাম কাইফা ইয়াশা, সেই তিনি ইউসাররিউকুম, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, ফিল আরহাম মাতৃ জঠরে, কাইফা ইয়াশা, যেভাবে তিনি চান। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো কোনো ইবাদতকারী কোনো ইলাহ নেই। আমরা তো বহু ইলার অনুসরণ করতে চাই। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। আল আজিজ আল হাকিম, তিনি পরাক্রমশালী, তিনি মহাপ্রজ্ঞাময়। সূরা ইমরানের ছয় আয়াতে আমরা দেখতে পেলাম সুর শব্দের অর্থ সৃষ্টি করা, তৈরি করা, আকৃতি দেওয়া। পরবর্তী আয়াত সূরা আরাফ আয়াত ইলেভেন এগারো, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। ওয়ালাকাদ খালাকনাকুম, তিনি আপনাদেরকে সৃষ্টি করেছেন, সুম্মা সাওয়ারনাকুম, তারপর এটা শেপ আকৃতি দিয়েছেন। সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা, অতঃপর সকল মালাকগণকে বলেছেন ইসজুদু লিআদম, এই আদমকে মেনে নিন। আমরা তো মনে করি আদমকে সিজদা করুন, এইভাবে মাথা ঠেকিয়ে সিজদা করুন। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা বাকারা আয়াত ত্রিশে যেটা বলা হয়েছে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজালু ফিহা। এই মালাকগণ বলছে আতাজালু ফিহা, আপনি এর মধ্যে বানাচ্ছেন, মা ইয়াফসিদু ফিহা, যারা ফাসাদ সৃষ্টি করবে, ওয়া ইয়াসফিকুদ দিমা, রক্তপাত ঘটাবে, নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরা তো আপনার তাসবিহ করছি। অর্থাৎ আদমকে তারা মেনে নিতে পারে নাই, মানতে তাদের কষ্ট হয়েছে। সেজন্য বলে সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, অতঃপর মালাকগণকে বললাম যে আদমকে মেনে নেন। ফাসাজাদু ইল্লা ইবলিসা, সবাই মেনে নিয়েছে, ইবলিস এটা মানতে পারে নাই। লাম ইয়াকুন মিনাশ সাজিদিন, সে সিজদাকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে নাই। তা আমরা সূরা আরাফের এগারো আয়াতে দেখলাম ওয়ালাকাদ খালাকনাকুম, তিনি আপনাদেরকে সৃষ্টি করেছেন, সুম্মা সাওয়ারনাকুম, তারপর একটা শেপ দিয়েছেন, আকৃতি দিয়েছেন। আমাদের সাওয়ারনা শব্দটা আমাদের সাবজেক্ট। পৃথিবীর আটশো কোটি মানুষের আটশো কোটি রকম শেপ রয়েছে, একজনের শেপের সাথে আরেকজনের শেপ মেলে না। সেটাই বলে সুম্মা সাওয়ারনাকুম। এই আটশো কোটি মানুষের আটশো কোটি চেহারা রয়েছে, কারোর সাথে কারো চেহারা মেলবে না। সূরা আল মুমিনুন আয়াত ওয়ান হান্ড্রেড ফার্স্ট, ফাইজা নুফিখা ফিস-সুর, আর যখন সিংহাতে ফুঁক দেওয়া হবে, এটাই প্রচলিত অনুবাদ করা রয়েছে যে সিংহাতে যখন ফুঁক দেওয়া হবে। প্রচলিত হাদিস দ্বারা আরো অনেক কথা রয়েছে যে ইসরাফিল নামে একজন রয়েছে, সে বাঁশি ধরে আছে, কিয়ামতের দিন তাকে অর্ডার করা হবে, সে বাঁশিতে ফুঁক দিবে। সেই ধারণা থেকেই ফায়জা নুফিখা ফিস-সুর, যে সুর মানে বাঁশি, এই যে বাঁশি ভাবে ধরে, সুর মানে বাঁশি আর নুফেকা মানে ফুৎকার দেওয়া। ফায়জা নুফেকা ফিসুর, যখন বাঁশিতে ফুৎকার দেওয়া হবে, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমা ইজিন ওয়ালা ইয়াতাসালুন, সেই দিন তাদের মাঝে কোনো আত্মীয়তার বন্ধন থাকবে না, কেউ কারো কাছে কিছু জানতে চাইবে না। এখানে আমাদের প্রচলিত ধারণা থেকে, অর্থাৎ সেই উজবেকিস্তানের উজবেকদের বক্তব্য থেকে আমরা বাঁশি নিয়ে থাকি এবং ফুৎকার নিয়ে থাকি। সূরা নামল আয়াত এইটি সেভেন সাতাশি, সেখানেও এরকমই বলা হয়েছে, ওয়া ইয়াউমা ইয়ানফাখু ফিস-সুর, আর সেই দিন বাঁশিতে যখন ফুৎকার দেওয়া হবে, ফাফাজে মানফি সামাওয়াতি ওয়া মানফিল আরদ ইল্লা মা শা আল্লাহ, ফাফাজে, সেদিন সবাই ভীত হবে, যে আকাশে আছে এবং যে জমিনে আছে, ইল্লা মা শা, মানে আল্লাহ যাকে চাইবেন তাকে ছাড়া। ওয়া কুল্লুন আতওয়াহু দাখিরিন, সবাই হীন অবস্থায় সেখানে উপস্থিত হবে। সূরা জুমারের সিক্সটি এইট আটষট্টি আয়াতে অনুরূপ অনুবাদ করা হয়েছে, ওয়া নুফিখা ফিস-সুর, সেই দিন সিংহায় ফুৎকার দেওয়া হবে, ফাসাইকা মানফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এবং সাইকা এটা বলা হচ্ছে বেহুশ হয়ে পড়ে যাবে, এইভাবে বলা হচ্ছে। কেউ কেউ বলেছেন মৃত্যু মুখে ধাবিত হবে। তাহলে ওয়া নুফিখা ফিস-সুর, সেদিন সিংহাতে বাঁশি দেওয়া হবে। এই অনুবাদটা আমি নিচ্ছি না, আপাতত বলছি। ফাসাইকা, সেদিন একটা বিকট শব্দ হবে। মানফিস সামাওয়াতে ওয়া মানফিল আরদ, আকাশে এবং জমিনে যে আছে, ইল্লা মান শাআল্লাহ, কিছু ব্যতিক্রম থাকবে তারা ছাড়া। সুম্মা নুফিখা ফি উখরা, তারপরে আরেকটা বাঁশি বাজানো হবে। ফাইজা হুম কিয়ামুন ইয়ানজুরুন, ফাইজা হুম, তখন তারা দাঁড়িয়ে যাবে, ইয়ানজুরুন, তারা দেখতে থাকবে।
মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের অধিকাংশ জায়গায় নুফিখা ফিস সুর, বাঁশিতে ফুৎকার দেওয়া হবে অনুবাদ করা রয়েছে। আমরা যদি আরবি লোগাত ডিকশনারি দেখি, সেখানে সুর শব্দটার অর্থ রয়েছে চিত্র, ছবি, আকৃতি, কপি, পদ্ধতি, ধরন। সুর, সুর মোতাহারকিয়াহ, চলচ্চিত্র, এই ধরনের অনুবাদ পেয়ে থাকি। সূরা বানী ইসরাইলের বাহান্ন ফিফটি টু আয়াতে যেটা বলা হয়েছে, ইয়ামা ইয়াদউকুম, সেদিন আপনাদেরকে আহ্বান করা হবে, ফাতাস্তাজিবুনা বিহামদিহি, তখন আপনারা সাড়া দিবেন রবের প্রশংসার সাথে। তাহলে আমরা দেখলাম ব্যতিক্রম হলো সূরা বানী ইসরাইলের বাহান্ন আয়াতে বলছে ইয়ামা ইয়াদউকুম, সেদিন আপনাদেরকে আহ্বান করা হবে, ফাতাস্তাজিবুনা, আপনারা তখন তার জবাব দিবেন বিহামদিহি, রবের প্রশংসার সাথে। ওয়া যুন্নুনা ইন লাবিস্তুম ইল্লা কালিলা, আর তখন আপনারা ধারণা করবেন খুব অল্প সময়ই এখানে ছিলেন। বিষয়টা সবচেয়ে বেশি পরিষ্কার করা হয়েছে সূরা ইয়াসিন আয়াত ফিফটি ফার্স্ট একান্নতে। ওয়া নুফিখা ফিস সুর, নুফিখা শব্দে নুফিখা শব্দটি আল কোরআনে এসেছে বিশ বার। এর অর্থ হলো ফুঁক দেওয়া, স্ফীত হওয়া, বাতাস প্রবাহিত করা, ফুলানো প্রভৃতি। তাহলে ওয়া নুফিখা ফিস সুর, সুর শব্দের অর্থ আমরা দেখছি ছবি, আকৃতি, পদ্ধতি, শিঙ্গা, বিগল প্রভৃতি। এটা হলো ডিকশনারি অনুবাদ। কিন্তু মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে আমরা দেখেছিলাম সেটা হলো সূরা জুমারে যেটা দেখানো হয়েছে ওয়া নুফিখা ফিস সুর ফাসায়কা, একটা বিকট শব্দ, মান ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসলে বিষয়টা সায়কা, একটা বিকট শব্দ। সূরা বানী ইসরাঈল দেখলাম ইয়ামা ইয়াদউকুম, সেদিন আহ্বান করা হবে, ফাতাস্তাজিবুনা, আপনারা তখন আহ্বানে সাড়া দিবেন, বিহামদিহি, তার প্রশংসার সাথে। সূরা ইয়াসিনে একান্ন আয়াতে যেটা বলা হচ্ছে ওয়া নুফিখা ফিস সুর, তা সুর শব্দটা আপাতত ধরে নিই একটা সাউন্ড, শব্দ। নুফেখা, নুফেখা মানে কি? স্ফীত হবে, ছড়িয়ে পড়বে, বাতাসে ছড়িয়ে পড়বে। ফাইজা হুম মিন আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, তখন তা আজদাস মানে সমস্ত কবর থেকে তারা ছুটে আসবে, ইয়ানসিলুন একটা প্রজন্মের পর জন্মধারার মতো ছুটে আসবে রবের দিকে।
ক্বালু ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা, তখন তারা বলবে হায় আফসোস, ইয়া ওয়াইলানা হায় আফসোস, মান বাসানা মিন মারকাদিনা, কি আমাদেরকে নিদ্রা থেকে উঠালো, আমাদের মিন মারকাদিনা, আমাদের নিদ্রা থেকে উঠালো। প্রচলিত যে কবরের আযাব রয়েছে এই আয়াত থেকে বোঝা যায় এটা সঠিক নয়। কারণ ইয়া ওয়াইলানা মান বাসানা, কি আমাদের উত্থিত করলো, মিন মারকাদিনা, নিদ্রা থেকে, নিদ্রা ঘুমিয়েছিল। হাজা মা ওয়াদা রহমান, এই এই যে আমরা জেগে উঠলাম এটা তো রহমানের ওয়াদা ছিল। ওয়া সাদাকাল মুরসালুন, আর রাসূলগণ এটাই বলেছিল, সাদাকা এটা সত্যায়ন করেছিল যে সেই দিন একটা বিকট শব্দ ছড়িয়ে পড়বে, সবাই ঘুম থেকে জেগে উঠবে। হাজা মা ওয়াদা রহমান, এটাই তো রহমানের ওয়াদা। ওয়া সাদাকাল মুরসালুন, আর রাসূলগণ এই আহ্বানই এই সত্যায়ন করেছিল। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান, ইন কানাত সেটা হয়েছে ইল্লা সাইহাত, একটা শব্দ, তা সুর হলো একটা শব্দ, নুফিখা ফিস সুর, শব্দটা বাতাসে স্ফীত হয়েছে, প্রবাহিত হয়েছে। ফাইজা হুম জামিউন লাদাইনা মুহদারুন, ফাইজা হুম, যখন এই শব্দটা ছড়িয়ে পড়েছে, জামিউন সবাইকে লাদাইনা একত্রিত করে আনা হয়েছিল, নিকটে আনা হয়েছিল, মুহদারুন তারা হাজির হয়েছিল। তাহলে বিকট একটা নুফিখা ফিস সুর, একটা বিকট একটা শব্দ বাতাসে স্ফীত হয়েছিল। নুফিখা ফিস সুর, বিকট একটা শব্দ বাতাসে স্ফীত হবে, স্ফীত হবে, সবাই সেই শব্দটা শুনবে। ইন কানাত ইল্লা সাইহাতান, বরং সেটা থাকবে সাইহাতা, বিকট একটা শব্দ, ওয়াহিদাতান একটা, ফাইজা হুম জামেউন, তখন সবাই তখন সবাই লাদাইনা নিকটে আসবে, মুহদারুন হাজির উপস্থিত। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে আমরা জানলাম যে ইসরাফিল নামে কোনো মালাক এই আল কোরআনে নেই এবং ইসরাফিল নামে একজন মালাক এইভাবে বাঁশি ধরে আছে, এই কথাগুলো আল কোরআন থেকে কোনোভাবে মেলানো যায় না। এবং নুফিখা ফিস সুর, নুফিখা প্রবাহিত করা, স্ফীত করা, সুর মানে বিকট একটা শব্দ যার মাধ্যমে কিয়ামতের দিনে সবাই জেগে উঠবে কবর থেকে। এটাই আল কোরআন থেকে এটাই অনুবাদ করা যায়, এটাই বোঝা যায়। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে বলার চেষ্টা করলাম। আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।